নমস্কার বন্ধু, এখন আমি আপনাদের সামনে একটি জরুরি সতর্কবার্তা উপস্থাপিত করতে চলেছি। সেটা কি শুনুন। আসুন আমরা আবার মাস্ক পরা শুরু করি, কারণ করোনা তথা কোভিড Omicron XBB আগের ভ্যারিয়েন্টগুলোর তুলনায় ভিন্ন এবং বিপজ্জনক। সবথেকে সমস্যা কি জানেন তো, এটিকে শনাক্তকরণ খুব একটা সহজ ব্যাপার নয়, কারণ এটাকে একটি অন্য রকমের চিন্তাভাবনা এর মধ্যে রয়েছে। তাই এখন শুরু করা উচিত আমাদের সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি। এই কোভিড Omicron XBB এর কী কী উপসর্গগুলো সেগুলো আপনার সামনে প্রথমে একটু তুলে ধরি। এতে কোনো কাশি হয় না, জ্বর নেই। বেশিরভাগ উপসর্গ হলো স্বস্তি, অর্থাৎ হাড়ে অস্থি সন্ধি জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, মাথা ব্যথা হবে, গলা ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, নিউমোনিয়া হতে পারে, আর ক্ষুধা উল্লেখযোগ্যভাবে কমে যাবে, খিদে ভীষণ কমে যাবে। এটা হচ্ছে প্রধান ব্যাপার। আর এই ভ্যারিয়েন্টটা ডেল্টার চেয়েও 5 গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুর হারও বেশি হতে পারে। 3 নম্বর হচ্ছে উপসর্গগুলো খুব অল্প সময়েই মারাত্মক আকার কিন্তু ধারণ করবে। কখনো কখনো কোনো স্পষ্ট উপসর্গ না দেখিয়েই অবস্থা কিন্তু খারাপ হতে পারে। তাই আরও বেশি সতর্ক হওয়া খুব প্রয়োজন। এই ভ্যারিয়েন্টটি ন্যাসোফারেঞ্জিয়াল অর্থাৎ নাকের গভীর অঞ্চলে কিন্তু আগে যে নোজাল থেকে আমরা সোয়াব নিয়ে টেস্ট করা হতো সেটা কিন্তু এই অঞ্চলে পাওয়া যাবে না, বরং সরাসরি ফুসফুসের উইন্ডো অংশে এরা আঘাত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা দেয়। কিছু কিছু রোগীর মধ্যে জ্বর বা ব্যথা না থাকলেও এক্স রে করলে মৃদু নিউমোনিয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়া নাক দিয়ে নেওয়া স্যাম্পেল বা সোয়াব পরীক্ষার নেগেটিভ ফল আসছে, যার ফলে ভুল রিপোর্ট আসছে, ফলস রিপোর্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই কারণে এই ভাইরাসটিকে খুব ধূর্ত হিসাবে ধরা হচ্ছে। এর মানে হলো এটি সহজেই ছড়িয়ে পড়ছে, সরাসরি ফুসফুসে সংক্রমণ ঘটাচ্ছে, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করছে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করছে। এই কারণে কোভিড Omicron XBB এত বেশি ছোঁয়াচে এবং প্রাণঘাতী হয়ে উঠেছে। তাই বলছি, যতটা সম্ভব ভিড় এড়িয়ে চলুন, খোলা জায়গায় অন্তত 1.5 মিটার দূরত্ব বজায় রাখুন, সাময়িকভাবে সমানভাবে সঠিকভাবে মাস্ক পরুন, নিয়মিত হাত ধুয়ে ফেলুন, এমনকি কাশি, হাসি, হাঁচি এসব না থাকলেও হাত কিন্তু ধোবেন। কোভিড Omicron XBB এই ওয়েভ প্রথম কোভিড-19-এর মহামারীর চেয়েও কিন্তু ভয়াবহ হতে পারে। তাই সতর্কতা, সচেতনতা এবং বৈচিত্র্যময় সুরক্ষা ব্যবস্থাই আমাদেরকে রক্ষা কবচ হতে পারে আমাদের কাছে। দয়া করে এই যে কথাগুলি বললাম, এটা আপনার বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের কাছে শেয়ার করে দিন। শুধুমাত্র নিজের কাছে রেখে দেবেন না, যত বেশি সম্ভব লোককে পারবেন জানিয়ে দিন, কারণ এটা এখন ভয়াবহ একটা সময় আমাদের আসতে চলেছে, সেটি হচ্ছে কোভিড Omicron XBB। এটা কিন্তু আবার বলছি, কোভিড-19-এর চেয়েও, কোভিড-19-এর মহামারীর চেয়েও ভয়াবহ আকার ধারণ করতে পারে। ভালো থাকবেন, এটাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিলে আপনি নিজেও থাকুন আর সবাইকে জানিয়ে দিন, যাতে তারাও একটু কিছু ব্যবস্থা নিতে পারে।